অল্প বিদ্যায় ভয়ঙ্করী হয়ে গেছে তোমরা সকলে। কৃষ্ণ নামের বাসরে বসছে, হাতে তার ফোন। যা বলবো গাঁট ফাটানো কথা বলবো, ভালো লাগে ডাকবেন, না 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 ডাকবেন। আমি এসেছি যখন শাসন করতে যাব, আমার কাজ এটাই। মোবাইলে যদি কাউকে ফোন করতে হয় নাম্বারটা লিখে রাখ, পাসকোড নাম্বারটা, যদি দুদিনে বাঁচবি। ষোলো বত্রিশ চৌষট্টি বারো ফোন করবি যদি রক্ষা পাবি। হ্যাঁ, ফোনের ভালো নাম জানো? ফোনের ভালো নাম হচ্ছে দূরভাষ কেন্দ্র। দূরের ভাষা কাছের কেন্দ্রে শোনা যায় বলে তাই তার নাম দূরভাষ কেন্দ্র। এই ফোনের জন্ম কোথায় হয়েছিল জানো? এই ফোনের জন্ম হয়েছিল কুরুক্ষেত্রের মাঠে। এই ফোনের বাবার নাম হচ্ছে গবলমুনি। এই গবলমুনির পুত্র সঞ্জয় অন্ধ ধৃতরাষ্ট্রের কাছে বসেছিলেন। তার চোখ বেঁধে দেওয়া হয়েছিল, অজ্ঞানের চোখ বলে, কেননা তুমি এখানে থেকে চোখ বন্ধ করে কুরুক্ষেত্রের যুদ্ধ দেখতে পাবে, আর সেই যুদ্ধ অন্ধ ধৃতরাষ্ট্রকে বলতে পারবে। ওইখান থেকে টিভির জন্ম হলো, যাকে বলা হয় দূরভাষ কেন্দ্র নয়, দূরদর্শন।